Good evening everyone, welcome to KA Study WBP GK বুস্টারের আজকে তোমাদের 5 নম্বর ক্লাস। আগের ক্লাসগুলোর লিঙ্ক I বাটনে দেওয়া আছে, যারা যারা আগের ক্লাসগুলো করনি ওখানে ক্লিক করে দেখে নেবে। আর এই ক্লাসটা আমাদের সন্ধ্যাবেলা 6টা থেকে মঙ্গলবার আর বৃহস্পতিবার তোমাদের KA Study চ্যানেলে হয়। আর তোমাদের রিসেন্টলি WBP এবং KP SI এবং কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালিসিস কিন্তু স্টার্ট হয়েছে আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। তো এই ক্লাসগুলো তোমরা ফলো করো। সকাল 10:30টায় সোমবার আর শুক্রবার, আর শনিবার তোমাদের WBP GK marathon থাকে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে। তো প্রথম প্রশ্ন আজকে আমরা দেখব, লিনিং টাওয়ার অফ পিসা অবস্থিত আছে কোথায়? লিনিং টাওয়ার অফ পিসা কোথায় রয়েছে? এটা ইটালিতে। এটা ইতালীয় শহর পিসাতে অবস্থিত, ইউরোপের সবচেয়ে দর্শনীয় শহরগুলোর মধ্যে একটা। পিসার টাওয়ারটা 60 মিটার উঁচু আর 1990 সাল পর্যন্ত প্রায় 10 ডিগ্রি কোণে এটা হেলে রয়েছে। আর টাওয়ারটিতে ঘন্টা বাজানোর কক্ষ সহ 8টা মোট ফ্লোর রয়েছে আর কি, 8 তলা রয়েছে। সমুদ্রের জল সংকীর্ণ খাল দিয়ে আংশিক বা সম্পূর্ণরূপে প্রসারিত হয়ে মূল সমুদ্র থেকে বিচ্ছিন্ন হয়ে যে জলরাশি গঠন করে তাকে কি বলে? তাকে বলা হয় উপহ্রদ, লেগুন। উপসাগর হচ্ছে একটা উপকূলীয় জলের অংশ যেটা সরাসরি জলের একটি বৃহত্তর প্রধান অংশের সাথে সংযোগ করে। যোজক হলো জমির একটি সরু ফালি যা দুটি বৃহত্তর ভূমি অঞ্চলকে সংযুক্ত করে। প্রণালী হলো জলের একটি সংকীর্ণ পথ যা দুটি সমুদ্র বা অন্য দুটো বৃহৎ জল অঞ্চলকে সংযুক্ত করে। তারপরে touching the sky with glory, এটা কাদের নীতিবাক্য? IAF, Indian air force এর নীতিবাক্য হচ্ছে গৌরবের সাথে আকাশ ছোঁয়া বা touching the sky with glory. Java কে আবিষ্কার করেন? জাভা আবিষ্কার করেন জেমস এ গোসলিং। জাভা প্রথম প্রকাশিত হয়েছিল 1995 সালে। তারপরে কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল, কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? পশ্চিমঘাট পর্বতমালায় রয়েছে কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল। দেখো, কৃষ্ণা নদী দৈর্ঘ্য হচ্ছে 1300 কিলোমিটার। এটা মহারাষ্ট্র রাজ্যের মহাবালেশ্বর থেকে উৎপত্তি লাভ করেছে এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে দিয়ে হংসলা ডিবি নামে একটা গ্রাম আছে, সেখান থেকে বঙ্গোপসাগরে মিশেছে এই জায়গাটা। এবং এখানে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি করেছে কৃষ্ণা। তুঙ্গভদ্রা কৃষ্ণার প্রধান উপনদী। নাগার্জুন সাগর মাত্রা কৃষ্ণা নদীতে রয়েছে তেলেঙ্গানা রাজ্যের। দৈর্ঘ্যের বিচারে যদি দেখা যায় তাহলে ভারতের পঞ্চম বৃহত্তম আর দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী হচ্ছে কৃষ্ণা নদী।
এর দৈর্ঘ্য প্রায় 1300 কিলোমিটার। আর কৃষ্ণা নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে। বিজয়ওয়াড়া এই নদীর তীরে অবস্থিত শহরগুলোর মধ্যে অন্যতম। কৃষ্ণা নদী মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এখানে বাসব সাগর বাঁধ, ধোম বাঁধ, দিন্দি বাঁধ, কোইল সাগর, নাগার্জুন সাগর বাঁধ সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই বাঁধগুলো কিন্তু রয়েছে। শ্রীশৈলম বাঁধ, এগুলো তোমাদের পরীক্ষাতে আসে। তুঙ্গভদ্রা বাঁধ, লাস্ট তিনটে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর উজ্জয়িনী বাঁধ তোমাদের রয়েছে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা এরকমভাবে চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ তোমাদের কনসেপচুয়াল ক্লাস, তার সাথে সাথে এমসিকিউস এবং তিন ধরনের mock test, chapter wise, previous year question এবং full length mock test already তোমাদের এখানে রয়েছে। তোমাদের কমপ্লিট এটা রেকর্ডেড ক্লাস রয়েছে। তো রেকর্ডেড ক্লাস দেখার পরেও তোমাদের যদি কোথাও ডাউট হয়, অ্যাকচুয়ালি এটা তোমাদের লাইভ ব্যাচ শেষ হয়ে গেছে, যেটার এখন রেকর্ডেড ভার্সন তোমরা পুরোটাই পাবে। এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলসে ডিসকাস করা আছে, যাতে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়। এবং এখনকার সময় পরীক্ষার জন্য কনসেপ্ট ক্লিয়ারেন্সটা খুব দরকার আর কি। তো পরবর্তীতে ডাউট হলে তোমাদের ডাউট ক্লিয়ারিং গ্রুপ নামে এখানে একটা ফোরাম নামে গ্রুপও আছে, সেখানেও তোমাদের সমস্ত স্টুডেন্টদের একটা ব্যাচ মানে গ্রুপ রয়েছে, যেখানে তোমরা ডিসকাস করতে পারবে। এছাড়া আমাদের সাথে হোয়াটসঅ্যাপে পার্সোনালি তোমাদের কন্ট্যাক্টও করা যাবে এই ডাউট ক্লিয়ারের জন্য, যদি কোথাও ডাউট থাকে। আশা করি কোথাও ডাউট থাকবে না, তবু তোমরা ডাউট ক্লিয়ার কিন্তু করতে পারবে। আরও ডিটেলসে জানার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে এটাতে জয়েন করে যেতে পারো। এটা WBP, KP, SI এবং কনস্টেবলের যে কোনো কোর্সের জন্য suitable. A to Z preparation তোমাদের এই একটা ব্যাচ থেকেই হয়ে যাবে। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কোন জায়গায় করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগান দিয়েছিলেন? বোম্বেতে করেঙ্গে ইয়া মরেঙ্গে মানে do or die স্লোগানটা দিয়েছিলেন। ভারতে জাতীয় সংহতি পরিষদের চেয়ারম্যানকে? জাতীয় সংহতি পরিষদের চেয়ারম্যান হচ্ছেন প্রধানমন্ত্রী। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের সর্বোচ্চ জুম পার্সেন্টেজ হচ্ছে কত? সব থেকে বেশি কতটা জুম করা যায়? দেখো 400% জুম করা যায়। পাওয়ার পয়েন্ট দ্বারা সমর্থিত সর্বাধিক জুম হচ্ছে 400%, আর পাওয়ার পয়েন্ট দ্বারা সমর্থিত সর্বনিম্ন জুম হচ্ছে 10%। 2022 সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ইংল্যান্ডের বার্মিংহাম, কমনওয়েলথ গেম 2022।
নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার। চন্দ্রযান 2 মহাকাশযান উৎক্ষেপিত হয়েছিল কোথা থেকে? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। অন্ধ্রপ্রদেশের সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 22শে জুলাই 2019-এ চন্দ্রযান 2 উৎক্ষেপণ করা হয়েছিল। চন্দ্রযান 2 এর মিশন ছিল চন্দ্র অনুসন্ধান। আর ব্যবহৃত লঞ্চ ভেহিকেলগুলো ছিল GSLV Mark 3 M1, এটাতে ছিল অরবিটার, ল্যান্ডার, বিক্রম আর রোভার প্রজ্ঞান। তারপরে কোন দিনটা কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে পালিত হয়? 2 ডিসেম্বর কম্পিউটার লিটারেসি ডে হিসাবে পালন করা হয়। কোন শহর উৎসবের শহর নামে পরিচিত? মাদুরাই। ফার্স্ট জেনারেশন কম্পিউটারের সময়কাল কত? 1946 থেকে 1959। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? কর্ণাটকে রয়েছে তুঙ্গভদ্রা অভয়ারণ্য। এই তুঙ্গভদ্রা অভয়ারণ্য ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি রাজ্য কর্ণাটকে রয়েছে। তারপরে বিশ্বের প্রথম মাইক্রো প্রসেসর কি? এর মধ্যে কোনটা বিশ্বের প্রথম micro processor? Intel 4004। Microprocessor আবিষ্কার করেছিলেন কে? Ted Hoff. Intel 4004 বিশ্বের প্রথম একক চিপ মাইক্রোপ্রসেসর। তারপরে নিম্নলিখিত যে দেশটির জনসংখ্যা পৃথিবীর মধ্যে সবথেকে কম? Vatican City. Pentium নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? মাইক্রোপ্রসেসর। কোন ধরনের পুষ্টি অন্যান্য জীবাশ্ম দ্বারা উৎপাদিত জটিল উপাদানগুলোকে গ্রহণ করে? হেটারোট্রপিক পুষ্টি। এই হেটারোট্রপিক পুষ্টি হচ্ছে এক ধরনের পুষ্টি যেখানে জীবগুলো নিজেদের টিকিয়ে রাখার জন্য অন্যান্য প্রজাতির দ্বারা প্রদত্ত খাদ্যের উপর নির্ভর করে। তারপরে সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা কত? 6000 ডিগ্রি সেলসিয়াস। কোবলের নির্মাতাকে? গ্রেস মারি হুপার। কোবলের পূর্ণরূপ হচ্ছে কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ, আর এটা হচ্ছে একটা ব্যবসায়িক অ্যাপ্লিকেশনের জন্য একটা উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। নিচের কোনটি পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী? আন্দিজ। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর 7000 কিলোমিটার বিস্তৃত আন্দিজ পর্বতমালা বিশ্বের দীর্ঘতম। এটা উত্তরে ভেনিজুয়েলা থেকে দক্ষিণে Colombia, Ecuador, Peru, Bolivia, Chile আর আর্জেন্টিনা হয়ে বিস্তৃত। আন্তর্জাতিক পুনর্গঠন আর উন্নয়ন ব্যাংক কি নামে পরিচিত?
বিশ্ব ব্যাংক। পরিধির মধ্যে চৌম্বক ক্ষেত্র রেখাগুলো ড্যাশ আকারে থাকে। সমান্তরাল সরল রেখা। কোষীয় শ্বাস প্রশ্বাসের সময় নির্গত সংশ্লেষিত অণুকে কি বলা হয়? এটিপি। 5 সেপ্টেম্বর কার স্মৃতির উদ্দেশ্যে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়? সর্বপল্লী রাধাকৃষ্ণন। এটা প্রতি বছর 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী উপলক্ষে উদযাপিত হয়, যিনি একজন দার্শনিক এবং একজন শিক্ষক ছিলেন। এটা প্রথম 1962 সালে পালিত হয়েছিল। আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1952 থেকে 1962 সাল পর্যন্ত ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। পরে 1962 থেকে 1967 সাল পর্যন্ত ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হন। তারপরে SQL এর সম্পূর্ণ রূপটি কি? Structured query language. ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ নোনা জলের হ্রদ কোনটা? সম্বর হ্রদ। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে সম্বর। আর এই হ্রদটা রাজস্থানের তিনটে জেলা যেমন জয়পুর, আজমির আর নাগৌরকে ছুঁয়ে গেছে। এই হ্রদটা চারদিক থেকে আরাবল্লী পাহাড়ে ঘেরা। তারপরে প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? দুর্গা ব্যানার্জি। সার্চ লাইটের প্রতিফলকটা কোনটা? কোন ধরনের দর্পণ সার্চ লাইটের প্রতিফলক হয়? অবতল দর্পণ বা অবতল আয়না। সুপ্রিম কোর্টের ভারত সরকার সংক্রান্ত কেসগুলিতে ভারত সরকারের হয়ে ওকালতি করেন কে? Attorney general. এটা হচ্ছে একটা সাংবিধানিক পদ। অ্যাটর্নি জেনারেল সরকারকে সংবিধান, সাধারণ আইন, আন্তর্জাতিক চুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আইনগত পরামর্শ দেন। সরকারের পক্ষে আদালতে উপস্থিত থাকেন। আর অ্যাটর্নি জেনারেল হচ্ছে সরকারের আইনগত পরামর্শক, মানে পরামর্শদাতা আর কি। আর ভেঙ্কটরমণি ইনি হচ্ছেন ভারতের 16তম অ্যাটর্নি জেনারেল, বর্তমান অ্যাটর্নি জেনারেল আর কি। তারপরে চাকমা উপজাতি ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্ভুক্ত? আসাম। ফ্রাঞ্জ কাফকা কে ছিলেন? ইনি একজন জার্মান কবি ছিলেন, ফ্রাঞ্জ কাফকা। ফুলারিন কে আবিষ্কার করেছিলেন? যেটা কার্বনের একটা অ্যালোট্রোপ, ফুলারিন, এটা আবিষ্কার করেছিলেন রিচার্ড স্মলি। 1985 খ্রিস্টাব্দে ফুলারিন আবিষ্কার করেছিলেন রিচার্ড স্মলি। এই ফুলারিন হচ্ছে কার্বনের বিশেষ রূপ। এটা 60টা কার্বন পরমাণুর প্রত্যেকটার সাথে অপর চারটের চতুস্তলীয় একক বন্ধন দ্বারা যুক্ত ফুটবলের ন্যায় গোলাকার অণু। তারপরে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ফার্সি ভাষাকে মুঘল দরবারের ভাষা বানিয়েছিলেন?
আকবর। সম্রাট আকবর ইলাহাবাদ নামে শহরটা প্রতিষ্ঠা করেন, যেটা পরে এলাহাবাদ হয়। দিন ই ইলাহি নামে নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন। মনসবদারি প্রথা চালু করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর হিমুকে পরাজিত করেন আর ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেন। সুলহ ই কুলের নীতি অনুসরণ করেন। তারপরে গ্রাহাম গ্রিন সংযুক্ত ছিলেন কিসের সাথে? সাহিত্য। হেনরি গ্রাহাম গ্রিন OMCH ছিলেন একজন ইংরেজ লেখক এবং সাংবাদিক। থুম্বা ভারতের কোন রাজ্যের একটি রকেট উৎক্ষেপণ কেন্দ্র? কেরালার। থুম্বা কেরালাতে অবস্থিত একটা রকেট উৎক্ষেপণ কেন্দ্র। 1963 সাল থেকে কাজ করতে শুরু করে। নিম্নলিখিত শাসকদের মধ্যে কে বৈকুণ্ঠ পেরুমল মন্দির নির্মাণ করেছিলেন? দ্বিতীয় নন্দীবর্মন। তামিলনাড়ুর কাঞ্চিপুরমের এই মন্দিরটা নির্মাণ করেছিলেন দ্বিতীয় নন্দীবর্মন। বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম ইডেন গার্ডেন কোথায় অবস্থিত? ভারতে। ইডেন গার্ডেন কলকাতার একটা ক্রিকেট মাঠ, 1864 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নরেন্দ্র মোদী স্টেডিয়ামের পরে এটা ভারতের প্রাচীনতম দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। তারপরে মাইক্রোসফট ওয়ার্ড নিম্নলিখিত কোনটির উদাহরণ? Application software. তো এই পর্যন্ত ছিল তোমাদের আজকের ক্লাস। তোমরা WBP KP foundation ব্যাচে যদি জয়েন করতে চাও সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নিও। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে, আর আগের ক্লাসগুলো সবকটা আই বাটনে লিঙ্ক আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। Thank you so much, take care, good night.